নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজকে আমরা পনেরোটি এমসিকিউ জিকে নিয়ে আলোচনা করব। আজকের ফার্স্ট কোশ্চেনটি হলো, চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয়? সতেরোশো নব্বই, সতেরোশো তিরানব্বই, সতেরোশো আটানব্বই না আঠারোশো দুই খ্রিস্টাব্দে? তো এখানে তোমরা উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন? Lord Cornwallis, Lord Wellesley, Lord Dalhousie, Lord Bentinck. তো এই চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে লর্ড কর্নওয়ালিস। নেক্সট কোশ্চেন, বিখ্যাত রাজনীতি বিষয়ক গ্রন্থ দি প্রিন্স এর রচয়িতাকে? দান্তে, ম্যাকিয়াভেলি, বক্কাচিও না পেত্রার্ক? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে তোমরা করার চেষ্টা করবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার খ, ম্যাকিয়াভেলি। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশলকে ব্যবহার করেছিলেন? অপশনগুলি রয়েছে বাবর, আকবর, শেরশাহ না ঔরঙ্গজেব। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে তোমরা করার চেষ্টা করবে। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার ক, বাবর। নেক্সট কোশ্চেন, বাংলায় প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Clive, Lord Canning, Lord Bentinck না ওয়ারেন হেস্টিংস? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি তোমরা করার চেষ্টা করবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ওয়ারেন হেস্টিংস। নেক্সট কোশ্চেন, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? অপশনগুলি হলো আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দ, আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দ, আঠারোশো খ্রিস্টাব্দ না সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। তো এই চারটি অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দ। নেক্সট কোশ্চেন, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিলেন? অপশনগুলি হয়েছে অপশনগুলি হলো নীল রতন সরকার, দ্বারকানাথ ঠাকুর, প্রফুল্লচন্দ্র রায় না আলামোহন দাস। তো এখানে এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নম্বর গ, প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট কোশ্চেন, কৌলিন্য প্রথার প্রচলন কে করেছিলেন বা করেন? অপশনগুলি রয়েছে, অপশনগুলি হলো সামন্ত সেন, বিজয় সেন, লক্ষণ সেন না বল্লাল সেন। তো এখানে এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বল্লাল সেন। নেক্সট কোশ্চেন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? অপশনগুলি হলো অপশন নম্বর ক মধ্যপ্রদেশ, অপশন নম্বর খ তামিলনাড়ু, অপশন নম্বর গ মহারাষ্ট্র, অপশন নম্বর ঘ উত্তরপ্রদেশ। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? তো তোমাদের একটি কথা বলতে চাই, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মহারাষ্ট্র। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করতে ভুলবে না।
মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? জন মার্শাল, দয়ারাম সাহনি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় না বি বি লাল? তো এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নম্বর গ, Rakhal Das Bandyopadhyay. Next question, Fort William প্রতিষ্ঠিত হয় কবে? অপশন চারটি রয়েছে। প্রথম অপশনটি হলো ষোলোশো আটানব্বই সালে, সতেরোশো সাতান্ন সালে, ষোলোশো নব্বই সালে না সতেরোশো সালে। তো এই চারটি অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সতেরোশো সালে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? চারটি অপশন রয়েছে এখানে। চারটি অপশনের মধ্যে প্রথম অপশনটি হলো লর্ড ক্যানিং, লর্ড কার্জন, তৃতীয় অপশনটি হলো লর্ড ডাফরিন, চতুর্থ অপশনটি হলো লর্ড আরউইন। তো এই চারটি অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে লর্ড ক্যানিং। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবে, তাহলে এই ধরনের ক্লাসের আপডেটগুলো তোমরা সবার আগে পেয়ে যাবে। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? চারটি অপশন, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো একুশ না উনিশশো তেইশ সালে। তো এই চারটি অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার খ, উনিশশো কুড়ি সালে। নেক্সট কোশ্চেন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? চারটি অপশন রয়েছে। এই চারটি অপশনের মধ্যে প্রথম অপশনটি হলো মধ্যপ্রদেশ, দ্বিতীয় অপশনটি হলো বিহার, তৃতীয় অপশনটি হলো মহারাষ্ট্র, চতুর্থ অপশনটি হলো দিল্লি। তো এই চারটি অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার গ, পাল বংশ রাজত্ব করেছিল মহারাষ্ট্রে। নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, কলকাতায় মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম অপশনটি হলো আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দ, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ না আঠারোশো তেইশ খ্রিস্টাব্দ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে।